আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এখানে সিকিউরিটি ব্রাঞ্চ এবং ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে মেঘনা গ্রুপে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে আজকে আমরা দেখিয়ে দেবো। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, ছেলে ও মেয়ে উভয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে। তো এখানে প্রথমে যেটি রয়েছে সিকিউরিটি ব্রাঞ্চ, এখানে পদবি দেখতে পাচ্ছেন নিরাপত্তা ইন্সপেক্টর। এখানে আপনাদের অভিজ্ঞতা চাইছে 3 বছর এবং বেতন 17,000 টাকা। এবং 2 নম্বরে নিরাপত্তা সুপারভাইজার, এখানে অভিজ্ঞতা চাইছে 3 বছর 15,000 টাকা। এবং নিরাপত্তা প্রহরী, এখানে আপনাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, এখানে বেতন দেওয়া হবে 13,000 টাকা। তো এবং এখানে ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চ, এখানে পদবি রয়েছে ফায়ার ইন্সপেক্টর, এখানে 3 বছরের অভিজ্ঞতা চেয়েছে, বেতন 19,000 টাকা। ফায়ার সুপারভাইজার, এখানে 3 বছরের অভিজ্ঞতা চেয়েছে, এখানে আপনাদের বেতন দেওয়া হবে 15,000 টাকা। এবং ফায়ারম্যান, এখানে আপনাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, বেতন দেওয়া হবে 13,000 টাকা। তো এখানে আপনাদের আবেদনের জন্য কি যোগ্যতার প্রয়োজন সেটি দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আবেদনের জন্য প্রার্থীকে কমপক্ষে এসএসসি পাস করতে হবে এবং ন্যূনতম উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। তো এখানে আপনাদেরকে যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে, আপনাদের প্রতিদিন 8 ঘন্টা ডিউটি এবং মাসিক বেতন ছাড়াও মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি এর নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড সুবিধা, উৎসব ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি এবং প্রতি মাসের 1 তারিখে বেতন প্রদান, কর্মস্থলে প্রশিক্ষণের ব্যবস্থা, অন জব ট্রেনিং এবং সীমিত চিকিৎসা সেবা, আপনাদেরকে এখানে কিছু চিকিৎসা ভাতা দেওয়া হবে এবং বিনামূল্যে বাসস্থান, আপনাদেরকে বিনামূল্যে থাকার ব্যবস্থা করে দেওয়া হবে এবং স্বল্প মূল্যে আহার, আপনাদেরকে তাদের মেসে স্বল্প মূল্যে আহারের ব্যবস্থা করে দেওয়া হবে এবং গুরুত্বপূর্ণ পদে অতিরিক্ত ভাতা ছাড়াও অন্যান্য সুবিধাদি রয়েছে। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। আগ্রহী প্রার্থীর 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্বের সনদপত্র, পরিচয়পত্রের এনআইডি ফটোকপি বাধ্যতামূলক, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি। নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের জন্য আগামী 15 ডিসেম্বর থেকে 19শে ডিসেম্বর 2024 এবং 22শে ডিসেম্বর থেকে 26 ডিসেম্বর 2024 পর্যন্ত প্রত্যেক দাপ্তরিক কর্মদিবসে সকাল 10 ঘটিকা থেকে দুপুর 2 ঘটিকার মধ্যে সশরীরে আপনাদের নিরাপত্তা ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে headquarter sugar site, মেঘনা group of industry factory complex, Meghnaghat, Sonargaon, Narayanganj এ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তো আপনাদেরকে এখানে সশরীরে উপস্থিত থাকতে হবে তাদের যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানাতে। এবং আপনাদের প্রয়োজনে আপনারা এখানে তাদের নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বার, আপনারা প্রয়োজনে তাদের সাথে কথা বলতে পারেন। এবং তো এখানে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এবং সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে সামরিক সদস্য চাকরি হতে অবসরের প্রত্যয়নপত্র আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। কিন্তু আপনার যে কোনো কারণে সামরিক বাহিনী হতে বরখাস্তকৃত সদস্যদের আবেদনের কোনো যোগাযোগ করার প্রয়োজনে সেটি বলা আছে। তো আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।